সেই 1450 বছর আগের একটা মানুষের কথায় আপনারা এখন ভারতের ওপর চড়াও হয়ে বসতে চাচ্ছেন, যুদ্ধ করতে চাচ্ছেন, ভারতের মানুষকে, ভারতের নারী এবং শিশুদেরকে বন্দি বানাতে চাচ্ছেন। সেই দেশটাকে আপনারা জয় করবেন। এখন যেই নিষ্পাপ শিশুরা আছে এদের কোনো দোষ নাই, তারা জানেও না যে 1450 বছর আগে একজন মোহাম্মদ এসেছিল, সে এই নিষ্পাপ শিশুদের সঙ্গে যুদ্ধ করতে বলেছেন। তো সেই মানুষগুলো এগুলো জেনে আপনাদেরকে ভালোবাসবে? যদি ক্ষোভ থাকেও, যদি ঘৃণা করেও, সেটা যৌক্তিক। এখন এটার কারণে সমস্যাটা কি? ওদের সমস্যা নাকি আমাদের সমস্যার কারণে ওরা আমাদের শত্রু হয়েছে, কিংবা শত্রু ভাবছে, কিংবা আমাদের ঘৃণা করছে, কিংবা ক্ষোভ তৈরি হয়েছে ওদের মনে? চতুর্দিকে দেখতে পাচ্ছি এখন সবাই শিবিরের পক্ষে কথা বলছে। এর মধ্যে বিশেষ করে কথা বলতে হচ্ছে আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের কথা। অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা ইতিপূর্বে আমি দেখেছি যে নিরপেক্ষ হয়ে আছে, কিংবা একটা সময় দেখতাম যে তারা শিবিরের বিপক্ষে কথা বলতেন, এখন সেই তারাই শিবিরের পক্ষে কথা বলছেন, খুব ইসলামিস্ট হয়ে পড়েছেন আমি দেখতে পাচ্ছি। অনেকের কথাই বলতে পারি, সবার কথা তো বলছি না, আজকে একজনের কথা বলবো ভাবছি। বনি ইয়ামিন, তিনি কন্টেন্ট ক্রিয়েটর, নানান জায়গার দৃশ্য তিনি দেখান, নানান জায়গায় যান, দেশে যান, সেই দেশের কালচার দেখান, ভিউ দেখান। ওকে, তো এরা এটা করতে গিয়ে এরা ভেতরে যদি একদম নাস্তিকও হয়, তারপরেও তারা আসলে কথায় কথায় তারা ইসলামটাকে প্রমোট করেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ বলেন, আল্লাহ নেয়ামতের কথা বলেন। এগুলো কেন করেন তারা, এটা আমরা বুঝি। আমি যদি নাস্তিকও হই এবং আমি যদি ইসলামের সমালোচনা নাও করি, আমি এখন যে অ্যাক্টিভিজম করছি, আমি যদি একজন ব্লগার হতাম তো আমিও এই জিনিসটা করতাম। কারণ আমার যে দর্শক, এই দর্শকরা অবশ্যই ধার্মিক। বাংলাদেশের প্রায় 90% মানুষই হচ্ছে মুসলিম, ধর্মপ্রাণ। তো এরা যেহেতু আমার ভিডিও দেখছে, তো আমি অবশ্যই চাইবো সেখানে আমার ভিডিওতে আল্লাহ নবীর প্রশংসা করা। এটা করলেই তারা খুব আবেগপ্রবণ হয়ে দেখেন যে না, এই কন্টেন্ট ক্রিয়েটর তো ভালো, আল্লাহ খোদার নাম নেয় এবং আল্লাহর নিয়ামতের কথা বলে, আমাদেরকে দেখায়, তো ভিউজ বেশি হয়। তো তাদের ধর্মই হচ্ছে ভিউজ, কিভাবে ভিউজ কামানো যায়, কিভাবে আমার ভিডিওটা, অনেক কষ্ট করেন তারা, তারা অবশ্যই চাইবেন যে তাদের এত কষ্টের ভিডিওগুলো অনেক অনেক মানুষ দেখুক। কিন্তু এরা একটা মুনাফিকি করে, কপটতা করে, সেটা খুবই জঘন্য লাগে। আপনি সেটা করতে পারেন, এটা মানা যায়। বনি ইয়ামিন না কি যেন, আমি বেশ কিছু ভিডিও দেখেছি তার, মানে কি যে করছেন দেখুন। উনি ভারতে গিয়ে খারাপ অভিজ্ঞতার কথা শোনাচ্ছেন, এমনভাবে বলছেন এমনিতেই বাংলাদেশের মানুষ ভারতকে ঘৃণা করে, শত্রুর চোখে দেখে। 1450 বছর আগে কেউ একজন বলেছিল ভারতের সঙ্গে যুদ্ধ করবে, ভারতকে জয় করবে। যদিও গাজওয়াতুল হিন্দ, এই হিন্দ মানে কি এটা নিয়েও মতানৈক্য আছে। ভারতকে বোঝানো হয়েছে নাকি অন্য অঞ্চলকে বোঝানো হয়েছে সেটি নিয়ে বিস্তর মতানৈক্য রয়েছে, তারপরে মেনেই নিলাম যে ভারতের কথাই বলেছে, কিন্তু কেন বলবে? 1450 বছর আগে নবী বলে গেছে ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে। এখনো পর্যন্ত বাংলাদেশের মুসলিমরা, বিশ্বের মুসলিমরা ওই ভারতের নিরীহ মানুষদের ওপর চড়ে বসবে, তাদের ওপর আক্রমণ করবে, সেই প্রস্তুতি নিচ্ছেন। তো উনি সেই ভারত বিদ্বেষের কথা, ভারতে গিয়ে খারাপ অভিজ্ঞতার কথা শোনাচ্ছেন, একটু শুনুন।
সবচেয়ে কষ্ট, সবচেয়ে দুঃখ এবং মৃত্যুর আগেও আমি স্মরণ করব,
আহারে, জীবনের সবচেয়ে বড় কষ্টটা পেয়েছেন তিনি। কি কষ্ট একটু শুনুন।
আমি ভারতে আমি এতবার গিয়েছি, কিন্তু কখনো আমি কোনো রকম কষ্টবোধ করিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকবার গিয়েছেন, কখনো কষ্টবোধ হয়নি তার, একবার হয়েছে, ব্যতিক্রম একটি ঘটনা। শুনি কিভাবে,
2023-এর অক্টোবর মাসে আমি যখন কলকাতায় নামলাম, কলকাতা বিমানবন্দরে কোনো একটা কারণে আমি যখন বাংলাদেশের পরিচয় দিয়েছিলাম, তখনই কিন্তু তাদেরই মুখ্যমন্ত্রী, সরি, তাদেরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু এখানে ক্ষমতায় ছিল। কিন্তু আমার পাসপোর্টের কোথাও কিন্তু বাংলাদেশ লেখা নাই, কিন্তু আমার অস্ট্রেলিয়ান পাসপোর্টের কোথাও বাংলাদেশ লেখা নেই। তারপরও আমি শুধু ভালোবেসে তাদের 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 প্রতি একটা ফ্রেন্ডলি আচরণের সৃষ্টি করার জন্য এয়ারপোর্টে যখন আমি নিজেকে বললাম যে আমি অরিজিনালি ফ্রম বাংলাদেশ, আমি তিরস্কৃত হয়েছিলাম এবং অপমানিত বোধ করেছিলাম
কেমন তিরস্কার, কেমন অপমান, সেটা কিন্তু বলেননি উনি। আচ্ছা যাই হোক,
যে আমি বাংলাদেশের, যে বাংলাদেশের প্রতি তাদের এত ঘেন্না, এত ক্ষোভ, আমি 2023 অক্টোবরে যেটা দেখেছি আমি জীবনে কখনো ভুলবো না।
হ্যাঁ মারা খান, ভুলবে না সে। আরে ভাই, ক্ষোভ থাকবে না কেন, ঘৃণা থাকবে না কেন? আমি যদিও দেখিনি, যদি থাকেও সেটা যৌক্তিক। সেই 1450 বছর আগের একটা মানুষের কথায় আপনারা এখন ভারতের ওপর চড়াও হয়ে বসতে চাচ্ছেন, যুদ্ধ করতে চাচ্ছেন, ভারতের মানুষকে, ভারতের নারী এবং শিশুদেরকে বন্দি বানাতে চাচ্ছেন, সেই দেশটাকে আপনারা জয় করবেন। এখন যেই নিষ্পাপ শিশুরা আছে এদের কোনো দোষ নাই, তারা জানেও না যে 1450 বছর আগে একজন মোহাম্মদ এসেছিল, সে এই নিষ্পাপ শিশুদের সঙ্গে যুদ্ধ করতে বলেছেন। তো সেই মানুষগুলো এগুলো জেনে আপনাদেরকে ভালোবাসবে? যদি ক্ষোভ থাকেও, যদি ঘৃণা করেও, সেটা যৌক্তিক। এখন এটার কারণে সমস্যাটা কি? ওদের সমস্যা নাকি আমাদের সমস্যার কারণে ওরা আমাদের শত্রু হয়েছে, কিংবা শত্রু ভাবছে, কিংবা আমাদের ঘৃণা করছে, কিংবা ক্ষোভ তৈরি হয়েছে ওদের মনে? এটা দিয়ে কি বোঝাতে চেয়েছেন আপনারা? কি বোঝাতে চেয়েছেন? সৌদি, যে সৌদির ইসলাম মানেন, যে সৌদির নবীর কথা অনুযায়ী আপনারা ভারতকে, প্রতিবেশী দেশ যারা আমাদের সঙ্গে ছিলেন স্বাধীনতার যুদ্ধে, সেই দেশটাকে শত্রু ভাবছেন, সেই দেশটার সঙ্গে যুদ্ধ করতে মানে আপনারা উঠে পড়ে লেগেছেন, প্রস্তুত হয়ে আছেন। সেই দেশে গেলে আমাদের বাংলাদেশিদেরকে তারা কি বলে, কি বলে তারা? মিসকিন বলে, মিসকিন বলে। বাংলাদেশের মেয়েদেরকে নিয়ে তারা ওই বাবা, ছেলে, দাদা তিন জেনারেশন মিলে ধর্ষণ করে। এগুলো শুনেন না, জানেন না? তো সেই দেশের ইসলামটাকে তো খুব ভালোবাসেন, সেই দেশের মানুষগুলোকে খুব ভালোবাসেন, সেই দেশটাকে খুব ভালোবাসেন। আর প্রতিবেশী রাষ্ট্র যাদের কোনো দোষ নাই, যারা আমাদের অনেক সাহায্যও করছে, তাদের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আছেন। এই লোকটার <laughs> ব্যাপারে কেন এগুলো বলছি, পাক্কা শিবির জামায়াতি। আমি তার কয়েকটা ভিডিও দেখে বুঝেছি পাক্কা শিবির এবং জামায়াতি, এবং মনে হয়েছে ভিতরে ভিতরে সে নাস্তিকও। কি একটা অবস্থা। কোরআনের একটা আয়াতের কথা মনে পড়ে, নবী মোহাম্মদ এটা বুঝেছিল, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, বিজয় কোন একটা জাতির কোন একটা দলের বিজয় যখন আসে, তাদের যখন জয় হয়, তখন মানুষ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি মানুষদেরকে দেখবেন তারা দলে দলে আল্লাহর দ্বীনে দীক্ষিত হচ্ছে, মানে সেই দলে ভিড়বে, স্বাভাবিক। ক্ষমতায় আছে একটা দল, আজীবন এই দলটাকে ঘৃণা করে এসেছে, তারপরেও তারা যেহেতু ক্ষমতা, এখন তাদের বিরুদ্ধে বলে কিচ্ছু করতে পারবে না, সুবিধা করা যাবে না, তাই তাদের পক্ষ নিয়ে যায়, সব এদিকে ঢলে ঝুঁকে পড়ে। নবী মোহাম্মদ এটাই করেছিল, মানুষকে মেরে কেটে কোনোভাবে ক্ষমতা এসেছিল, ক্ষমতা অর্জন করেছিল, শক্তি অর্জন করেছিল, তারপরেই কিন্তু ইসলাম শক্তিশালী হয়েছে, মানুষ দলে দলে ইসলাম ধর্মে দীক্ষিত হতে শুরু করেছে। আপনি একটা কথা বলুন তো, ধরুন আপনি ইসলাম সম্পর্কে কিছুই জানলেন না, শুধুমাত্র একদিন দেখলেন ইসলামের ধর্মের বিজয়, ইসলাম হঠাৎ করে শক্তিশালী হয়ে পড়েছে, তারপর আপনি দেখতে পেলেন দলে দলে মানুষগুলো সেই ইসলাম ধর্মে দীক্ষিত হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই মানুষগুলো কি একদিনেই ইসলাম ধর্ম সত্য না মিথ্যা, ইসলাম ধর্ম যে সত্য ধর্ম, এটা কি বুঝে গেছে? না, বুঝে যায়নি। সে কেন ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে? কারণ এই ধর্মের শক্তি বেশি, পাওয়ার বেশি, এখন এই ধর্মের বিরোধিতা করে সুবিধা করা যাবে না, এই ধর্মের পক্ষে থাকলেই তাদের সুবিধা। তার মানে হচ্ছে শক্তিমত্তা অর্জন করে দুর্বল মানুষগুলোকে এই দলে ভেড়ানোটার সুযোগ ইসলাম করে দিয়েছিল, এবং সেটা এখনও চলছে। এটা অমানবিক, এটা অনৈতিক, একদম অনৈতিক। একটু ভেবে দেখুন কথাগুলো, এখান থেকে ভাবার চেষ্টা করুন, এখান থেকে বোঝার চেষ্টা করুন, ইমোশনাল হবেন না। আমার কথাগুলো যৌক্তিক কিনা? এই যে মানুষগুলো ঘৃণা ছড়াচ্ছে প্রতিবেশী রাষ্ট্রের প্রতি, এটা ভালো না, এটা ভালো না ভাই।